আমাদের দলদলীয় জোটের মার্কা এখন ফেনী দুইয়ে ঈগল মার্কা, ওই মার্কার পক্ষে আমাদের জনগণ আমরা রায় প্রত্যাশা করি। আমরা আমরা মনে করি যদি দেশ গঠন করতে হয় ঐক্যবদ্ধ ঐক্য হওয়া ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। এই জন্য আমরা দলদলীয় যারা এখানে আমরা সবার নিজস্ব একটা প্ল্যাটফর্ম আছে, তারপরেও দেশ গড়ার স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যারা আমাদের প্রতিপক্ষ আছে তাদেরকেও আমরা আবেদন করব, মূলত দেশ গড়ার পাশে আমরা সবাই যেন এক থাকি। এখানে আমরা পারস্পরিক কাদা সরাসরি বাদ দিয়ে আমরা জনগণের নিকট নিজেদেরকে পেশ করি, আমরা যে দেশ গড়ার জন্য কাজ করি। এই জন্য আমাদের দলদলীয় জোটের মার্কা এখন ফেনী দুইয়ে ঈগল মার্কা, ওই মার্কার পক্ষে আমাদের জনগণ আমরা রায় প্রত্যাশা করি। আর সাথে সাথে বিশেষ করে আমরা জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদের হ্যাঁ ভোটটা, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে হবে আমাদেরকে। এই হ্যাঁ ভোটটাই আমাদের আগামী দিনের সিদ্ধান্ত হবে, এটা কি একটা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ হবে, আমরা আবার আবারও সেই ফেসিবাদের খপ্পর ভরে আমরা আরেকটা পরাধীন দেশে পরিণত হবে, সেটা নির্ধারিত হবে। এই জন্য নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য। এই জন্য আমরা আমাদের সকল দল ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত আলোকে আমরা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাকে আমরা শ্রদ্ধা সম্মান করে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাচ্ছি।